NTRCA এর কার্যালয়ে আজকে একটি কর্মশালা অনুষ্ঠিত হয়। কর্মশালা উদ্বোধন করেন NTRCA'র মাননীয় চেয়ারম্যান মহোদয়। সেই কর্মশালাতে NTRCA এর সামগ্রিক নিয়োগ প্রক্রিয়া থেকে শুরু করে সিলেবাস এবং প্রতিষ্ঠান প্রধান নিয়োগ ইত্যাদি বিষয়ে আলোচনা হয় এবং বেশ কিছু পরিসংখ্যান উঠে আসে। আজকের ভিডিওতে আমরা সেগুলো আলোচনা করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। মূল আলোচনা যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করবো, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, এই ফাঁকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমরা সবার আগে পরিসংখ্যানটা একটু দেখব, তারপর অন্য আলোচনায় যাব। আপনারা পরিসংখ্যানটি দেখতে পাচ্ছেন, বিশেষ এবং 18টি নিবন্ধন পরীক্ষা, এই মোট 19টি নিবন্ধন পরীক্ষায় আবেদন করেছে 1,17,49,296 জন প্রার্থী। মোট সনদ প্রদান করা হয়েছে 7,37,296 জন। মোট নিয়োগের সুপারিশ 1 থেকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে 1,77,571 জনকে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে সর্বশেষ তথ্য, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে 17তম এবং 18তম নিবন্ধনধারীদেরকে নিয়ে মোট 41,627 জনকে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছিল। যোগদান করেছেন 36,343 জন প্রার্থী। সুপারিশ পাওয়ার পরও 5,000 জনের বেশি প্রার্থী যোগদান করেনি, ফলে পদগুলো শূন্য আছে। এর ফলে যেটা আমরা এই বিষয়টা আমরা গতকালকে NTRCA এর মাননীয় চেয়ারম্যান মহোদয় তিনি 17তম এবং 18তমদের সাথে কথা বলেছেন। আমরা গত সপ্তাহে এর আগে শুনেছিলাম বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে, গত সপ্তাহে শুনেছিলাম যে না, শূন্য পদগুলো পূরণ করা হবে। আবার গতকালকে বলেছেন যে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে। আমি বুঝতে পারতেছি না যে আসলে সত্যিকার অর্থে কোনটা হবে, সিদ্ধান্তে স্থির থাকতে পারছেন না তারা। তবে এটা ভালো একটা দিক যে যারা সুপারিশপ্রাপ্ত হননি বা যারা ভুল প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছিলেন বা অন্য কোনো ভুল হয়ে গিয়েছিল, আপনারা সুপারিশ পাবেন। সর্বশক্তিমান আল্লাহ তাআলা যদি সব কিছু ঠিকঠাক রাখেন তাহলে আপনাদের দুশ্চিন্তার কারণ নেই, আপনারা সুপারিশ পাবেন, হোক সেইটা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে বা হোক সেইটা শূন্য পদে পূরণের মাধ্যমে আপনারা পাবেন। তবে আমার কাছে যেটা মনে হয় যে বিশেষ গণবিজ্ঞপ্তি হয়ে গেলেই ভালো, যে এর কারণটা হলো যেহেতু 19তম থেকে একদম সম্পূর্ণ নতুনভাবে ভিন্ন আঙ্গিকে নিবন্ধন পরীক্ষা তথা শিক্ষক নিয়োগ হবে, তো সুতরাং এর আগে 17তম এবং 18তমদের বাকি যারা আছেন তাদেরকে একটা বিশেষ গণবিজ্ঞপ্তির মাধ্যমে তাদেরকে নিয়োগ দিয়ে দেওয়াটাই আমি মনে করি যে সবচেয়ে ভালো, এবং এর ফলে আইনি যে জটিলতা সেই জটিলতাটাও অনেকটাই কমে যাবে। এ বিষয়ে আপনাদের মত কি অবশ্যই কমেন্টে জানাবেন।
এরপরে আমরা যে আজকের বৈঠকে যে সিদ্ধান্তগুলো হলো এবং গতকালকে যে বৈঠক এবং তার আগে যে বৈঠকগুলো হলো শিক্ষা মন্ত্রণালয়ের সাথে NTRCA, সেই বৈঠক এবং আজকের বৈঠকে, আজকে এটা কর্মশালায় কী সিদ্ধান্ত হলো আমরা একটু সেগুলো এক নজরে দেখে আসি। একটা হলো শূন্য পদের তথ্য সংগ্রহে আমূল পরিবর্তন, প্রতিষ্ঠান থেকে তথ্য সংগ্রহ বন্ধ। এখন থেকে NTRCA আর সরাসরি কোনো স্কুল, কলেজ বা মাদ্রাসা থেকে শূন্য পদের তথ্য সংগ্রহ করবে না। এর বদলে NTRCA সরাসরি অধিদপ্তর থেকে তথ্য সংগ্রহ করবে। এর ফলে যেটা হবে, তথ্যের নির্ভুলতা থাকবে এবং যে সমস্যাগুলো আমরা দেখছি যে নিয়োগ সুপারিশ প্রাপ্ত হওয়ার পরে অনেকেই যোগদান করতে পারছেন না, একটা বড় একটা অংশ, আমার সাথে তো প্রায় অনেকেরই কথা হয় যে বড় একটি অংশ যোগদান করতে পারছেন না শুধুমাত্র ই-রিক্রুটমেন্টে ভুল থাকার কারণে। এবং উইথ রেসপেক্ট, প্রতিষ্ঠান প্রধানরা এত গুরুত্বপূর্ণ একটি কাজকে মানে এত তুচ্ছ তাচ্ছিল্যের সাথে, কি বলবো যে আমি কোনো এই মুহূর্তে বিশেষণ খুঁজে পাচ্ছি না, আমাকে তাহলে ভিডিওটা থামিয়ে বিশেষণ খুঁজতে হবে। এত তুচ্ছ, এত তাচ্ছিল্যের সাথে করেছেন যে একটা মানুষের জীবন শেষ হয়ে যাচ্ছে। বিশেষ করে পঞ্চম গণবিজ্ঞপ্তির এরকম কয়েকজন আছে, তারা এখনও অনেকেই ওই বিষয়টাকে সমাধান করতে পারেননি। প্রতিষ্ঠান প্রধান নিয়োগ ঐতিহাসিক পরিবর্তন, ম্যানেজিং কমিটির ক্ষমতা বিলুপ্ত, প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক নিয়োগে এইখানে সব প্রধান হবে, শিক্ষক না মানে প্রধান, প্রতিষ্ঠান প্রধান। আমি এটাকে একটু মুছে দিচ্ছি। প্রতিষ্ঠান প্রধান নিয়োগে আর ম্যানেজিং কমিটির মাধ্যমে হবে না, এই নিয়োগ সরাসরি সরকারের মাধ্যমে হবে। তবে যে এখন নিয়োগকারী কর্তৃপক্ষ কে হবে, NTRCA হবে না PSC হবে, তা চূড়ান্ত করতে একটি বিশেষ কমিটি গঠন করা হয়েছে উচ্চ পর্যায়ের। আমি খুব সম্ভবত একজন অতিরিক্ত সচিব মহোদয়ের নেতৃত্বে, মানে আমি শিওর না, একজন অতিরিক্ত সচিব মহোদয়ের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়েছে। নতুন নিবন্ধন পরীক্ষা, আচ্ছা এইখানে একটু আমি একটু কথা বলি যেটা, সেটা মনে হচ্ছে যে এটা আমার কাছে আরেকটা যুগান্তকারী একটা সিদ্ধান্ত হবে, পরিবর্তন হবে, যেমনটা হয়েছিল এই বেসরকারি শিক্ষক নিয়োগ কমিটির কাছ থেকে একটি সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের কাছে অর্থাৎ NTRCA এর মাধ্যমে নিয়োগ দেওয়া, এবং যদি এইটাও করে। এবং আজকে আরেকটি ভালো খবর আছে যে যেটা কর্মচারী নিয়োগ বা তৃতীয় বা চতুর্থ শ্রেণীর যে কর্মচারী নিয়োগ আছে সেটা হবে ডিসি মহোদয়ের নেতৃত্বে, অর্থাৎ ডিসি মহোদয়ের সভাপতিত্বে একটি কমিটি হবে, সেই কমিটির মাধ্যমে। আমি মনে করি যে এই সিদ্ধান্তগুলো অন্তত একটি স্বচ্ছ পরিবেশ। আমি আর বেশি কিছু বলতে চাই না, কারণ আপনারা ইতিমধ্যে অনেকেই আমাকে জানাচ্ছেন যে NTRCA এর মাধ্যমে নিয়োগ হওয়ার পরেও বিভিন্নজন কি ভোগান্তির শিকার হচ্ছে। তা আমি মনে করি যে এই সিদ্ধান্তগুলো একটা বৈপ্লবিক সিদ্ধান্ত এবং এর ফলশ্রুতিতে শিক্ষা খাতে বা টোটাল আমাদের সামগ্রিক শিক্ষা ব্যবস্থায় একটা শৃঙ্খলা ফিরে আসবে এর মাধ্যমে।
আর নতুন নিবন্ধন পদ্ধতি এবং পাস নম্বর এখন থেকে একটি নিয়োগ পরীক্ষার বিপরীতে একটি মাত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা পুরো প্রক্রিয়াকে দ্রুততর করবে। দেখেন, আমি মানে যে আসলে NTRCA এর এই বিষয়গুলো মানে কনফিউজড হয়েছে। গতকালকে বা তার আগের দিন যে বৈঠক হলো সেখানে বলেছেন যে সনদের মেয়াদ 3 বছর থাকবে, আবার আজকে বলতেছেন যে ইয়ে করবেন কি যেন একটি নিয়োগ পরীক্ষার মাধ্যমে একটি, অর্থাৎ যেই নিয়োগ পরীক্ষা হবে সরাসরি পদের বিপরীতে পরীক্ষা হবে। মানে আমি জাস্ট টোটালি কনফিউজড। গতকালকে একটা কনফিউশন নিয়ে কথা বলছিলাম, আজকে আবার কনফিউজড, পাজলড হয়ে গেলাম। প্রিলিমিনারি পাশের নতুন নিয়ম, মোট 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা পাশ করতে হলে পরীক্ষা ন্যূনতম 80 নম্বর পেতে হবে। এটি নিয়ে আমি গতকালকে কথা বলেছি এবং আমি মোটামুটি ধারণা করেছিলাম এটাই। আজকের এই কর্মশালায় এই সিদ্ধান্তটা স্পষ্ট হয়ে গেল। এবং আমি যখন ভিডিওটা করে, এই ভিডিওটা করার আগেও খুব বড় একটি প্ল্যাটফর্মের ভিডিওতে আমি দেখেছিলাম যে তারা বলছেন আলাদা আলাদা পাশ করতে হবে। তো সঙ্গত কারণে তারা অনেক বড় প্ল্যাটফর্ম, আসলে আমি তাদের সমালোচনা করার মতো যোগ্যতাও আমার নেই। তো কিন্তু বিষয়টা হলো যে আসলে একদম স্পষ্ট করে NTRCA মাননীয় চেয়ারম্যান মহোদয় সহ বাকিরা যে মূল যে প্রবন্ধটা উপস্থাপন করা হয়েছিল সেখানে বলা হয়েছিল যে আলাদা আলাদা পাশ নয়, মোটের উপরে 80 পেতে হবে, আলাদা পাশের প্রয়োজন নেই। আর পদের বিপরীতে পাশ যেটা আমরা বলছিলাম, শূন্য পদের সংখ্যার উপর ভিত্তি করে নির্দিষ্ট সংখ্যক প্রার্থীকে পাশ করানো হবে। এবং এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন কোনো কারণে মিস হয়ে গিয়েছে, যাই হোক আমি বলে দেই যেটা, সেটা হচ্ছে যে বিজ্ঞপ্তিতে পদের সংখ্যা উল্লেখ থাকবে। আমি মনে করি যে এটাও আরেকটা বৈপ্লবিক পরিবর্তন, এর ফলশ্রুতিতে জানতে পারবে শিক্ষার্থীরা যে আসলে কোন পদে কী আছে। মাদ্রাসার জন্য বিশেষ নম্বর বন্টন, এটা তো আমরা আগেই আলোচনা করেছি। আর এইখানে আরেকটা বিষয় যেটা গতকালকে আমি যেখানে পাজলড হয়ে গিয়েছিলাম, আপনারা অনেকে মন্তব্য করেছেন এবং খুব মানে গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিকভাবে আপনারা বিশ্লেষণ করেছেন, আপনাদেরকে ধন্যবাদ। যে আমিও বিষয়টা আসলে একটু কনফিউশনে ছিলাম, যেটা হচ্ছে যে 5 নম্বরটা তারা উল্লেখ করেছেন, আবার পরে এই নিবন্ধের এক জায়গায় বলেছেন যে এক্ষেত্রে 5 নম্বর ওইটি থাকবে কিন্তু পদের বিপরীতে পাশ করানো হবে, অর্থাৎ দ্বিগুণ সংখ্যক প্রার্থীকে লিখিত ভাইবার জন্য ডাকা হবে, সেখান থেকে মোট পদের 20% বেশিকে চূড়ান্তভাবে উত্তীর্ণ করানো হবে। তো আমি সেইটা বুঝলাম, লিখিত পরীক্ষার বিষয়টা বুঝলাম যে ওইখানে মার্কসটাকে ইয়ে করবেন, আর ভাইবা পরীক্ষার যে বিষয়টা হয়তোবা সেখান থেকে মেধা তালিকা করে বিষয়টা যদি এরকমটা হয় তাহলে হয়তোবা ইয়েটা আর থাকে না যে মেধা তালিকা করে, কিন্তু 5 নম্বর স্পষ্ট উল্লেখ করে দিলে তো তাদেরকে আপনার টেকাতে হবে। তারা যদি ভাইভাতে 8 মার্কস পেয়ে যায় ন্যূনতম, তাদেরকে তো টেকাতে হবে আপনার। তো যাই হোক, অন্যান্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বিজ্ঞপ্তিতে শূন্যপদ উল্লেখ, এটা বললাম। আর একটা হলো বয়স গণনা নিয়ম, একদম স্পষ্টভাবে আজকে বলা হয়েছে যে বয়স গণনা করা হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ থেকে। তো যাই হোক, অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসলো, যদি এগুলো বাস্তবায়ন হয় তাহলে হয়তোবা আগামী দিনে যারা শিক্ষক হবেন আপনাদের ভোগান্তিটা অনেকটাই কমে যাবে, বিশেষ করে প্রতিষ্ঠান প্রদান, যেটা আমি মনে করি যে রীতিমতো একজন নতুন নিয়োগপ্রাপ্ত শিক্ষকদের জন্য কখনো কখনো চরম একটি ভোগান্তির কারণ হয়ে দাঁড়ায় যদি প্রতিষ্ঠান প্রধানের কাছ থেকে যথাযথ সাহায্য সহযোগিতা না পাওয়া যায়। বেশিরভাগরাই খুব হেল্পফুল, কিন্তু দুই একজন একটু সমস্যা করে বসেন। তো যাই হোক, এই সমস্ত বিষয়গুলো আপনাদের আগামী দিনে যারা শিক্ষক হবেন আপনাদের জন্য মাইলফলক সিদ্ধান্ত। যদি এগুলো কবে নাগাদ বাস্তবায়ন হয় এবং 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা কতদিন নাগাদ হবে এটাও একটা বিষয়। তবে আশা করছি সব কিছুই দ্রুত হবে, কারণ সামনে আবার নির্বাচন আছে। যদি এগুলো এই সময়ের মধ্যে না হয়ে যায় তাহলে হয়তো বা হতে একটু সময় লাগবে। তো এই বিষয়ে আপনাদের মতামত কী? এই যে পরিবর্তনগুলো হলো এর বাইরে আর কী কী পরিবর্তন হতে পারে, আর যে বিষয়গুলো নিয়ে আপনাদের কনফিউশন ছিল আজকে অনেকটাই ক্লিয়ার করার চেষ্টা করেছি। যদি আপনাদের আরও কোনো মতামত থাকে বা যদি কোনো পরামর্শ থাকে বা যদি জানার কোনো কিছু থাকে নির্দ্বিধায় আমাদেরকে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই যদি আমাদের চ্যানেল থেকে বা আমাদের ভিডিও থেকে এরকম তথ্যমূলক, তথ্য নির্ভর এবং বিশ্বাসযোগ্য তথ্য পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন এবং তার আগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।